বাজারও গেছিলাম আজকে সয়াবিন তেল কিনাত, রমজান মাস আইছে কইতে আর পাঁচ লিটার এখান তেল লইয়া গিয়া। বাদে আস্তা বাজার ছানি লাইছি, ছানিয়া ঘুরতে ঘুরতে পাইয়ার না। বাদে এক দোকানও গিয়া পাইলাম, পাওয়ার বাদে কইলাম যে পাঁচ লিটার তেল দেউকা, সয়াবিন তেল। তো তারা আনিয়া দিছুন। বাদে যে গেলাম দাম কত, তারা কইরা এক হাজার চল্লিশ টাকা। আমি তো স্ট্রেঞ্জ, এক হাজার চল্লিশ টাকা। যে গেলাম বডি রেট কত, তারা কইরা বডি রেট নয়শো পঞ্চাশ টাকা। বাদে আমি কইলাম তেলটা আনুকা, আনিয়া দেখি ও দেউকা আপনার আটশো বায়ান্ন টাকা বডি রেট। এই যে আটশো বায়ান্ন টাকা বডি রেট। বাদে আমি কইলাম আটশো বায়ান্ন টাকা বডি রেট, আপনি কইরা নয়শো পঞ্চাশ টাকা বডি রেট, বাদে আবার চাইরা এক হাজার চল্লিশ টাকা, বিষয় কিতা? তারা কইরা আস্তা বাজার ঘুরিয়া দেখো তেল পাইতে না আপনি। তো আমরা এগুলোর দাম বাড়াইল, কারণ এক কেজি আপনি ফুলাওর চাউল সাথে পাইবা ফ্রি। তো কইলাম দেখি আপনার ফুলার চাউলটা। বাদে তারা দিলা ও ওখান রূপচাঁদা চিনি গুড়ার চাল। বাদে আমি কইলাম ভাই তেল হয়েছে আপনার পুষ্টি কোম্পানির, তো পুষ্টি কোম্পানির কিছু ফ্রি দিতা, আপনি রূপচাঁদার চাউল ফ্রি দিরা, আপনি তো তাইলে রূপচাঁদার তেলের লগে চাউল ফ্রি দিতে আসলা। তারা কয় ভাই অত মাথার সময় নাই, আপনার লাগলে নৌকা, নাইলে কিচ্ছু করার নাই। বাদে আমি চিন্তা করলাম যেহেতু আমার লাগবো আর, কারণ আমরা তো তার কাছে জিম্মি বর্তমানে, লাগবো আমরা, বাদে বাধ্য হয়ে আনা লাগছে আমার। আনিয়া বাসা দিলাম, আইয়া দেখি চাউলের বডি রেট হয়েছে আপনার একশো ষাট টাকা, তেল হয়েছে নয়শো আটশো বায়ান্ন টাকা। তো দুয়োটা আপনার যোগ করিও এক হাজার চল্লিশ টাকা হয় না, দুয়োটা অ্যাড করিও হয় আপনার এক হাজার বারো টাকা। তো হইলো আমরা বাংলাদেশ, কিছু করার নাই, কারণ আমরা তো তার কাছে জিম্মি বর্তমানে, আমরা তার কাছ থেকে আনাও লাগবো, এটাই বাস্তব।